ওনার সাথে আওয়ামী লীগের সাথে যোগাযোগ হয় না, সমঝোতা হয় না। হামিদ সাহেবকে তো উনিই পাঠিয়েছেন। আমি একটা ছোট 1.5 টাকার ছেলে, ওনাকে আইসে বলতেছি দুর্নীতিবাজ। আমার এই হিম্মত কই থেকে আসে? আমি এটা বলবো কেন? ডক্টর ইউনূসের 29 সাল পর্যন্ত কর মওকুফ মানে বোঝেন, ডাইরেক্ট দুটো পদ্মা সেতু। উনি প্রথম আলোকে সুযোগ দেন, ডেইলি স্টারকে সুযোগ দেন, বিদেশি গণমাধ্যমগুলো সুযোগ দেন, ইন্ডিয়ান গণমাধ্যমকে সুযোগ দেন। উনি ইন্ডিয়ার দালাল না, আমি ওনার ভুল ধরতেছি, এই জন্য আমি ইন্ডিয়ার দালাল। গণ অভ্যুত্থানের সময় সবাই যখন বাহিরে আন্দোলন করছিল তখন আমি জেলে ছিলাম, এবং জেল থেকে আমাকে সেনাবাহিনীর পক্ষ থেকে বের করে বিভিন্ন জায়গায় স্পটে নিয়ে যাওয়া হলো বিভিন্ন মব গুলোকে শান্ত করার জন্য।
হুম।
তো আমরা এইভাবে ইনভলভ ছিলাম গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে ক্ষমতার কাছাকাছি যাওয়া। এমনকি ডক্টর ইউনূস সাহেব যখন দেশে আসলেন তখন আমরাও গিয়েছিলাম এয়ারপোর্টে। আমাদের হিউজ ডেডিকেশনের পরেও আমাদের একটা টিম ছিল যারা গণ অভ্যুত্থানে বিভিন্ন স্পটে গিয়ে গিয়ে আমরা ফাংশন করেছি, তারা খুব করে ঢোকার চেষ্টা করেছি, কিন্তু ওই সময় উনি ওই NCP র ছেলে পেলে যারা আছে ওদেরকে ছাড়া কাউকে ওইখানে অ্যাক্সেস দেওয়া হলো না। তো অনেক দিন ধরে আমার একটা স্বপ্ন ছিল ডক্টর ইউনূসের সাথে আমি একটা ছবি তুলবো, ছবি তুলে আমি আমার হোয়াটসঅ্যাপে দেবো বা ফেসবুকে দেবো। তো এটা কেন ইচ্ছা হচ্ছিল, আমার আশেপাশে অনেক আন্দোলনকারী অথবা আন্দোলন না কইরাও অনেকে গিয়ে ছবি টবি তুইলা এগুলো প্রোফাইলে দিচ্ছে, তো আমার একটা ছবি নাই, এটা খুব খারাপ লাগছিল। আমি যখন যে সংগঠনের আগে ছিলাম সেখানে আমাদের সদস্য সচিব সে গিয়ে প্রোফাইলে ছবি দিছে, নুরুল হক নূর প্রোফাইলে ছবি দিছে, রাশেদ খান প্রোফাইলে ছবি দিছে, সবাই প্রোফাইলে ছবি দিছে। তো আমি তার কাছে একটা বার্তা পাঠাইলাম, এই গণ অভ্যুত্থানে আমরা মাঠ পর্যায়ে যারা বিভিন্ন অঞ্চলে নেতৃত্ব দিছি আমরা একটা তার সাথে বসতে চাই, ঠিক আছে।
হুম।
তো এই বিষয়ে কোনো রেসপন্স পেলাম না। এটা আসিফকে বললাম, এটা নাহিদকে বললাম, এটা মাহফুজকে বললাম। ডিরেক্ট মাঠে বিভিন্ন এলাকা যারা কন্ট্রোল করেছে, যেমন মোহাম্মদপুরে কারা কারা কন্ট্রোল করেছে, বসুন্ধরা কারা, যাত্রাবাড়ি কারা, তো এই ধরনের আন্দোলনে গণমাধ্যম সংস্থার কাছে 13টা স্পটের রিপোর্ট আছে একটা। সেই 13টা স্পটে আপনার হলো 13 দোকানে 26 জন মানুষের নাম লেখা আছে। আমরা বলছিলাম এই 26 জন মানুষ যেহেতু শেখ হাসিনার রোশানলে ছিল, টার্গেটে ছিল, এদের সাথে অন্তত ডক্টর ইউনূস বসুক। কিন্তু আমাদের সেই বার্তা গ্রহণ করলেন না, আমাদের সাথে বসলেন না, ঠিক আছে। এই হলো আমাদের পক্ষ থেকে তার সাথে যোগাযোগ করার চেষ্টা। আমাদের একটা স্বপ্ন ছিল যে একটা ছবি তুলবো ওনার সাথে। তো এটা এই পর্যন্ত।
না, তিনি সম্পূর্ণভাবে একটা সিন্ডিকেশনের আন্ডারে অধীনে চলে গেছে, মানে জুলাই আগস্টের ওই ঘটনাটা।
হ্যাঁ, না, তো হ্যাঁ, আমাদের আমাদের বিপ্লবের গল্পটা না এই লোকটাকে কখনো শোনাতে পারি নাই, বুঝছেন?
হ্যাঁ। হুম।
এর পরবর্তীতে সত্যিকার অর্থে ডক্টর ইউনূসের সামনে একদিন যাওয়ার সুযোগ হলো, সেদিন আমরা গেলাম। উনি ওনার মতো করে কিছু কথা আমাদেরকে শোনালেন। আমাদের লড়াইয়ের যে গল্প, আমরা যে কিভাবে আহত হলাম, কিভাবে টর্চার হলাম, নিপীড়নের শিকার হলাম, এগুলো শোনার প্রতি ওনার আগ্রহ নাই, কোনো বিন্দু পরিমাণ ফিলিংস নাই। ঠিক আছে, ওই দিন ওনার সাথে ছবি তুললাম, কিন্তু ওই ছবিটা পোস্ট করার জন্য আমার রুচি হয় নাই। এরপর ঈদের মধ্যে একবার দাওয়াত দিছে, ওই দিনও গিয়ে সবার সাথে একটা ছবি আছে, জাস্ট আমার ওই ছবিটা পোস্ট করার রুচি হয় নাই, কারণ আমাদের সত্যিকারের লড়াইয়ের গল্পটা উনি শুনতে চায় নাই। তখন আমি বুঝতে পেরেছি যে এই লড়াই, এই সংগ্রামের মধ্যে যে মানুষগুলো নিপীড়িত, এদের প্রতি ওনার কোনো ফ্যাসিনেশন নাই, এই গল্পগুলো ওনার কাছে ফ্যাক্টর না।
হুম।
আমি তখন আমি তখন আর ছবিটা পোস্ট করে দিই।
হুম।
এরপরেও আমি জাস্ট দেখছি দেখছি কি করেন কি করেন। আজকে বাংলাদেশের নাগরিকদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা যা যা দাবি করেছেন তার কতটুকু ডক্টর ইউনূস পূরণ করেছে। যেমন এই যে ফারুকী সাহেবকে যখন নিয়োগ দিল, তাই না? এই ফারুকীকে সরানোর জন্য আপনারা সবাই মিলে আন্দোলন করছেন না, কথা বলছেন না?
হুম।
আপনাদের এই আবদার ডক্টর ইউনূস রাখছে। আসিফ নজরুল স্যারকে নিয়ে অনেক কথা বলছে, পিনাকি দাদা, ইলিয়াস ভাই সবাই কথা বলছে, তাকে সরাইতে হবে। ডক্টর ইউনূস সে আবদার রাখছে। এই সরকার ডক্টর ইউনূস সাহেব একজন ট্রান্সজেন্ডারকে মঞ্চে তুইলা তাকে ফুল দিয়ে তাদেরকে স্বীকৃতি দিলেন। দেখেন, এই বিষয়ে আমরা প্রতিবাদ করছি, এই বিষয়ে উনি সরি ফিল করছে। আমি ডক্টর ইউনূসের প্রতি মারাত্মক ঘৃণা আসছে কবে জানেন? স্টুডেন্ট ফর সোভারেন্টের চারজন স্টুডেন্টকে গ্রেপ্তার করছে।
হুম।
এই চারজন স্টুডেন্ট কি করছে? পার্বত্য অঞ্চলে সার্বভৌমত্বের জন্য লড়াই করছে। এরা আদিবাসী শব্দ এই সরকার পাঠ্যপুস্তকে ঢুকাইছে, তার প্রতিবাদ করছে। এবং এখানে একটা মারামারি হয়েছে, সেই মারামারিতে শুধুমাত্র এদের গ্রুপের চারজনকে গ্রেপ্তার করলো, সাকিব ফরাজিকে গ্রেপ্তার করলো। তখন আমার কাছে ডক্টর ইউনূসের সরকারের প্রতি যে পরিমাণ ঘৃণা আসছে যে এরা আমাদের সার্বভৌমত্বের কোনো বন্ধুই না, আমার কাছে মনে হয়েছে।
হুম।
আবার যখন নারী কমিশনের বিষয়ে কথাগুলো আসছে, তখন আমি জাস্ট মানে মানে যৌনকর্মীকে পেশা হিসেবে স্বীকৃতি দিতে চায় ডক্টর ইউনূস, আমি জাস্ট অ্যাকসেপ্ট করতে পারি নাই। আমার প্রশ্ন হলো, উন্নয়নের কথা বাদ দিলাম, স্বাভাবিক সামাজিক পরিমণ্ডলে আমরা যা যা আবেদন করলাম জনগণের পক্ষ থেকে, এর কি কি ডক্টর ইউনূস পূরণ করলো? আমি আজকে আপনাকে বলছি, ডক্টর ইউনূস তো বিদেশে বেশি থাকতেন, এই সরকারের বেশিরভাগ মানুষই বিদেশে থাকতো।
হুম। হুম।
দেখেন, এই যে প্রবাসী ভাইরা দুটা করে মোবাইল আনতে পারতো, সেখানে কি বললো? একটা করে আনতে পারবে। এই যে প্রবাসীরা এত দিল দিয়ে ভালোবাসতেছে, তাকে ভালোবাসে আমারে গালি দিচ্ছে সারাক্ষণ, তাই না?
হুম।
এই প্রবাসীদের জন্য এই একটা সুযোগ কাইরা নিল। আমরা কি বলছি? আমরা বলছি একজন প্রবাসী সবচেয়ে গরিব প্রবাসী যে, আরে ভাই তারও তিনটা মোবাইল, তো উনি দেশে আসার সময় 3টা মোবাইল নিয়ে আসবে না? একটা প্রবাসীর মিনিমাম 4টা মোবাইল আনার সুযোগ আছে। তাহলে এতগুলো মানুষ বিদেশি নাগরিকরা এসে সরকার বানালো, হ্যাঁ, তারা এসে প্রবাসীদেরকে আঘাত করতেছে। বিএমইটি অফিসে বিএমইটি কার্ড ছাড়েনি।
প্রবাসীদের কোনো কথাই আজ পর্যন্ত শোনানি, প্রবাসীদের কোনো কথাই আজ পর্যন্ত।
ইউরোপ আমেরিকার ভিসা জটিলতা, সৌদি আরব থেকে প্রবাসীদেরকে বের করে দেওয়া হচ্ছে। মানে ডক্টর ইউনূসের কনসেন্ট্রেশন, আমাকে জাস্ট একটু সুযোগ দেন, আমাকে একটু সুযোগ দেন।
আমি আপনাকে একটা কথা বলি, এই প্রেক্ষিতে
ডক্টর ইউনূসের কনসেন্ট্রেশনটা আসলে কোথায়? না কৃষকের দিকে? কৃষকরা কি আলুর দাম পাইছে, পেঁয়াজের দাম পাইছে, প্রবাসীরা কি যথাযথ ব্যবহার পাচ্ছে? এই যে 2 দিন আগেও লাগেজ যে প্রবাসী ভাই লাত্তি উষ্টা মেরে ফেলাই দিল, এই জিত কই থেকে আসে? কারণ তাদের প্রতি এই অমানবিক আচরণটা করা হচ্ছে, ওই কারণে তাদের জিতটা প্রডিউস হচ্ছে। আমরা তো ভালোবাসতেই চাই, ভালোবাসার জন্য যথাযথ কারণ আছে। ডক্টর ইউনূস এই গণ অভ্যুত্থানের পরে, হ্যাঁ, আমরা যারা আন্দোলন করলাম, আমরা এই আন্দোলনে সবাই মিলে আনন্দ করব নাকি? ডক্টর ইউনূস শপথ নিবে, আমরা সবাই মিলে আনন্দ করব, তাই তো? সবাই আনন্দ করব, কারণ আমাদের সরকার। এই যে আনন্দ করব, আনন্দ করার পরে বিদ্বেষ, কেন এই বিদ্বেষ? কারণ এই অপরাপর রাজনৈতিক দলগুলোকে উনি স্নেহ করলেন না, উনি দেশের জন্য ওনার কোনো অবদান নাই, আমাদের 15 বছরের গুম খুনের জন্য একটা কথা বলেন নাই, একটা জুলুমের বিরুদ্ধে কথা বলেন নাই, ভোটাধিকারের বিরুদ্ধে কথা বলেন, ভোটাধিকারের পক্ষে কথা বলেন নাই, না হয়েও উনি প্রধান উপদেষ্টা হয়েছেন। এরপরে আমরা ওনাকে সম্মান করতে বাধ্য। কিন্তু যারা এই জায়গায় জুলুম শিকার, মামলার শিকার, হেনস্থার শিকার, সেই মানুষগুলোকে কাছে নিয়ে যে বসা, তাদেরকে স্নেহ করা, এই স্নেহ না করে উনি একটা নির্দিষ্ট দল বানানোর একটা খায়েশ আগে থেকে ছিল, সে দল বানাচ্ছেন, সেই দলকে উনি পৃষ্ঠপোষকতা করা শুরু করলেন। তাদের অর্থনৈতিক সহযোগিতা, বসুন্ধরা তাদের টাকা দেয়, সিটি গ্রুপ টাকা দেয়, ফ্রেশ গ্রুপ, মেঘনা গ্রুপ টাকা দেয়, রূপায়ণ টাকা দেয়। এত টাকা একটা ছোট দল কি করবে? এই ছেলেগুলোকে রাতারাতি দুর্নীতিবাজ বানায় দিল, চোর বানায় দিল। নাহিদ নিয়োগ কার্যে নিয়োগ জালিয়াতিতে জড়িত, আসিফ নিয়োগ জালিয়াতিতে জড়িত, এতগুলো যে দুর্নীতি বের হলো, একটা ব্যক্তির বিরুদ্ধে কোনো ধরনের শাস্তিযোগ্য কোনো ব্যবস্থা নেওয়ার কোনো নজির দেখেছেন? দেখেছেন? এই যে আসিফ মাহমুদের দপ্তরে এতগুলো কেলেঙ্কারি, এতগুলো কেলেঙ্কারি, এখনো সে বীর দর্পে আছে, প্রধান উপদেষ্টার সঙ্গে হলো না ঈদে নামাজে যাচ্ছে। একটা দুর্নীতিবাজ একটা ছেলে, ছোট্ট বাচ্চা ছেলে রাতারাতি চোর পরিণত হয়েছে, তাকে নিয়ে গিয়ে নামাজ পড়ে এবং সেইখানে গিয়ে মানুষকে দিয়ে বলাই ঠিক করে রেখে যে দালালদের কথা কান দিবেন না। বাংলাদেশের অপরাপর রাজনৈতিক দলগুলো যদি ভিন্ন মত দেয়, এই জন্য আপনাকে দালাল বলাতে হবে, এই জন্য দালাল বলাতে হবে। এই যে রাজনৈতিক শিষ্টাচার মধ্যে নাই, এই শিষ্টাচার বহির্ভূত আচরণ বাংলাদেশে ইতিপূর্বে কোনো প্রধান উপদেষ্টা করেনি, কোনো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করেনি, কোনো রাষ্ট্রপ্রধান করেনি, কেউ করেনি। এইভাবে মানুষকে দিয়ে দালাল বানানো, পলিটিক্যাল সেন্সেশন, তাদেরকে অসম্মান করা, পলিটিক্যাল দলগুলো কি মতামত দিছে সেগুলো যদি তার মতের বিরুদ্ধে হয় সেগুলো ওয়েবসাইটে দিয়ে দেওয়া, হ্যাঁ দিতেই পারে। উনার দলে উনার যে সরকারের লোকেরা যে চুরি চামারি করছে এগুলো ওয়েবসাইটে দিয়েছে। উনি যে অন্যায় সুবিধাগুলো নিয়েছে, গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক, এগুলো চুরি চামারি গুলো করেছে, এগুলো ওনার ওয়েবসাইটে দিয়ে দেখ, এগুলো ওনার পেজে দেখ, দেখ উনি দেখি বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন করে। ওনার একটা আদম ব্যবসার, এই বুড়া বয়সে আদম ব্যবসার লাইসেন্স দিতে হবে, এই বয়সে ওনার এগুলো খাই দায়ের প্রয়োজন, এই বয়সে এসে ওনাকে 29 সাল পর্যন্ত কর মওকুফ নিতে হবে, এই বয়সে এসে ওনার 666 কোটি টাকা কর মাপ নিতে হবে। উনি দেখ ওয়েবসাইটে এগুলো। ওনার সরকারের একদল লোক আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে দ্বিমত জানিয়েছিল, কই সেগুলো তো ওয়েবসাইটে দেয় নাই। উনি পলিটিক্যাল সেন্সেশন করতেছে, সবাইকে অসম্মান করার উদ্দেশ্যে, হেই করার উদ্দেশ্যে বিভিন্ন কথা বলতেছে, চিলে কান নিয়ে গেছে, কি সব অসভ্যতা, বর্বর আচরণ, যেগুলো রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। বাংলাদেশের কোন প্রধানমন্ত্রী এইভাবে সম্পদ কুক্ষিগত করেছে, এইভাবে আইসাই সম্পদ লুটপাটে মনোযোগ দিয়েছে? ওনার কনসেন্ট্রেশন তো গ্রামীণের দিকে, উনি বাংলাদেশকে ধারণই করতে পারেন নাই। উনি যদি বাংলাদেশকে ধারণ করতেন তাহলে গ্রামীণ ম্যান পাওয়ারের লাইসেন্স না দিয়ে ওই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একটা উইংস খুলতেন, যেখানের মাধ্যমে সরকারি ভাবে লোক যেতে পারবে বিদেশে। উনি বাংলাদেশকে ধারণ করেছেন, উনি সেটাতে মনোযোগ দেননি। উনি ওনার বিএমইটি কার্ড দিচ্ছে না, ওনার বিএমইটি অফিস কার্ড দিচ্ছে না, উনি তো সেখানে মনোযোগ নাই। ওনার দরকার গ্রামীণ ম্যান পাওয়ার লাইসেন্স, গ্রামীণ ম্যান পাওয়ার লাইসেন্স। এগুলো তো আমরা বলছি। টিউলিপের কথা বলেছেন, টিউলিপের সাথে দেখা করলে কি না করলে কি, ওনার সাথে আওয়ামী লীগের সাথে যোগাযোগ হয় না, সমঝোতা হয় না? হামিদ সাহেবকে তো উনিই পাঠিয়েছেন, একটু রাগ ঢাক করে লাভ আছে নাকি? ওনার ইঙ্গিত ছাড়া, ওনার পরামর্শ ছাড়া রাষ্ট্রপতি হামিদকে অন্য কেউ পাঠাতে পারছে নাকি? কি সব বিভিন্ন স্টাফকে বহিষ্কার করে, এরা বহিষ্কার করে, এসব একটা নাটক করে, তাই না? তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে বলছে যে উনি পদত্যাগ করবে, পদত্যাগ করবে। এই বিষয়ে একজন রাজনীতিবিদ, আমি বিএনপির নাম আজকে পুরো প্রোগ্রামে একবারও নেইনি, বলছে যে ওনার বিকল্প আছে। এই তো, আরে ভাই, আমরা রাজনৈতিক মন্ডলে সবাই ধরে ফেলাইছি উনি একটা নাটক করতেছেন পদত্যাগের বিষয়ে। কি নাটক? ওনার করিডোর দেওয়ার সিদ্ধান্ত আমরা থামাই দিছি, আমরা নির্বাচন চাচ্ছি, বা উনি বন্দর দিবে বিদেশি শক্তিকে, আমরা বিরোধিতা করছি। এই বিরোধিতা করার কারণে তো উনি মন খারাপ করছে, এই তো। তা উনি যদি করিডোর দেওয়ার বিষয়ে মন খারাপ করে, আমি সেই করিডোর দেওয়ার বিষয়ে মন খারাপ করলে আমি সেটা কেয়ার করবো? উনি মন খারাপ করার কে? উনি অভিমান করার কে? উনি করিডোর দিবে, আমরা দিতে দেব না, উনি মন খারাপ করবে। আরে বাপ রে বাপ, মনের যে ডিমান্ড, তো তখন তো বলবেই যে ওনার বিকল্প আছে। উনি এই অন্যায় সুবিধাগুলো যদি না নিত দেশের জন্য অনেক ভালো হতো। ওনার যে চেহারা, আমি একটা ছোট 1.5 টাকার ছেলে, ওনাকে আইসে বলতেছি দুর্নীতিবাজ, আমার এই হিম্মত কই থেকে আসে? আমি এটা বলবো কেন?
আমার এই বলার সুযোগ নাই তো, আমি বলতে পারছি কেন? কারণ এই অন্যায় লোভগুলো থেকে উনি নিজেকে সংবরণ করতে পারেন নাই। বেগম জিয়া, শেখ হাসিনা অথবা অন্যান্য যারা, তারা একটা ফ্ল্যাট নিছে, একটা বাড়ি নিছে থাকার জন্য, এরশাদের 1 টাকা দিয়ে বাড়ি, এগুলো বিভিন্ন সরকারের প্রধান হইলে তাদেরকে একটা ফ্ল্যাট বা প্লট এগুলো একটা দেওয়া হয়, এগুলো রীতি আমাদের দেশে, 1 টাকার বিনিময়ে। উনি তো এই 1 টাকার প্লট নেননি, উনি একবারে 29 সাল পর্যন্ত, ডক্টর ইউনূসের 29 সাল পর্যন্ত কর মওকুফ মানে বোঝেন, ডাইরেক্ট দুটো পদ্মা সেতু। ওনার গ্রামীণের 29 সাল পর্যন্ত যদি কর মওকুফ হয়, দুটো পদ্মা সেতু উনি আস্ত গিলে খাইবেন উনি এই সময়ের মধ্যে। তাহলে আমি একটা 150 টাকার ছেলে পেলে ওনার এই অসততাগুলো নিয়ে প্রশ্ন তোলার সুযোগ পাচ্ছি কেন? এর জন্য কি আমি দায়ী নাকি উনি দায়ী? এটাকে ওনাকেই। এবং এই যে নির্বাচন বিষয়ে একটু আগে বলছিলাম, ভাই আপনি যে এপ্রিল মাসে যে ডেটটা দিলেন, এই যে রাজনৈতিক পরিমণ্ডলে যে মানুষগুলো নির্বাচনে অংশগ্রহণ করবে, যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের সঙ্গে এই নির্বাচন বিষয়ে কোনো মিটিং ডাকছিলেন? আপনি ভাল লাগে আপনি বলবেন জুনের মধ্যে, আপনি ভাল লাগবেন আপনি ডিসেম্বর বলবেন, আপনার ভাল লাগবে আপনি এপ্রিল বলবেন। এই ভাল লাগে কোটায় এক গুচ্ছ অপদার্থ অযোগ্য লোভী মানুষকে উপদেষ্টা বানাইছেন, আবার এই ভাল লাগে মানে ক্যাটাগরিতে আপনি নির্বাচন ডেট দিবেন, এটা তো হতে পারে না। নির্বাচন কবে হবে এটা আপনার মাথা ব্যথা না তো, আপনার মাথা ব্যথা না। যে রাজনৈতিক স্টেক হোল্ডার গুলো নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের সুবিধা এবং অসুবিধাকে কেন্দ্র করে নির্বাচনের ডেট আসবে। আপনি তাদের মতামত এখনো নিলেন না, এপ্রিল মাসের মধ্যে দিয়ে রাখছেন এবং এখন একটা প্যাচ লাগায় রাখছেন যে এপ্রিলের প্রথমার্ধে, ঠিক আছে। ওনার মাথা, উনি মানে সবসময় এই প্যাচ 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 এমন ভাবে বলে। আর ওনাকে কোনো সবচেয়ে বাংলাদেশের দুর্ভাগ্য কি জানেন, যে বাংলাদেশের সংবাদ মাধ্যমে দুর্ভাগ্য যে ওনাকে কখনো সরাসরি প্রশ্ন করতে পারে না, কিন্তু উনি বিদেশি গণমাধ্যমকে সুযোগ দেন, কিন্তু উনি প্রথম আলোকে সুযোগ দেন, উনি ডেইলি স্টারকে সুযোগ দেন, উনি প্রথম আলোকে সুযোগ দেন, ডেইলি স্টারকে সুযোগ দেন, বিদেশি গণমাধ্যমগুলো সুযোগ দেন, ইন্ডিয়ান গণমাধ্যমকে সুযোগ দেন। উনি ইন্ডিয়ার দালাল না, আমি ওনার ভুল ধরতেছি, এই জন্য আমি ইন্ডিয়ার দালাল। বাংলাদেশের মানুষের মানে একটা অংশ যেভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে, আমরা কিছুটা আইডেন্টিফাই করেছি এরা কারা। এদের বেশিরভাগই ডক্টর ইউনূস এমপ্লয় করেছে, গ্রামীণের যে স্টাফ গুলো আছে এই মানুষগুলো গুচ্ছভাবে এসে আমাদেরকে এখানে হয়রানি করছে। আমরা যারা রাজনৈতিক পরিমণ্ডলে যারা রাজনীতি করতাম, এখানে একটা রাজনৈতিক শিষ্টাচার ছিল, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, অন্যান্য দল, একটা শিষ্টাচার ছিল, আমরা সমালোচনা করতাম, ইয়ে করতাম, কিন্তু কোন একটা কথা বললেই দল বাইন্দা এসে দালাল, মানে দালালের ফ্যাক্টরি খুলে বসছে, যে এই যে একটা বলা সমালোচনা করতে দিচ্ছে না দালাল, এই রাজনৈতিক বর্বরতা আগে ছিল না এইভাবে হঠাৎ করে আসবে। ওনাকে যারা ভালোবাসে, ওনাকে যারা প্রেম দেয়, তারা ওনার বিরুদ্ধে সমালোচনাগুলো শুনতে চায় না। তা আপনারা যদি সমালোচনা শুনতে না চান, ডক্টর ইউনূসের সাথে দেখা করেন, দেখা করে বলেন আপনার এই সমালোচনাগুলো বন্ধ হওয়ার একমাত্র বুদ্ধি আপনি এই অন্যায় সুবিধাগুলো ফেরত দেন।
করের টাকা যেটা মওকুফ নিয়েছেন এটা ফেরত দেন, 29 সাল পর্যন্ত যে কর নেওয়ার সিদ্ধান্ত, কর না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এটা দেন, ঠিক আছে। গ্রামীণ ম্যান পাওয়ার লাইসেন্স আপনার প্রয়োজন নাই, এটা সরকারিভাবে সরকারের পক্ষ থেকে করেন। এই ধরনের ম্যান পাওয়ার একটা উদ্যোগ যারা সরকারিভাবে দেশের মানুষ যেতে চায়। মানুষ 5.5 লাখ টাকা দিয়ে সৌদি আরব যায়, 4 লাখ টাকা দিয়ে সৌদি আরব যায়।
জি, অনেক অনেক বলেছেন জনাব তারেক রহমান, অনেক বলেছেন, শেষ করতে হবে।
মানুষ এই ইউনূস সরকারের সময়, ইউনূস সরকারের সময় অন্তত প্রবাসীরা আশা করে না যে এখন তারা 1.5 লাখ টাকায় যাবে, এখন তো অন্তত আশা করতে পারতো 1.5 লাখ টাকায় যাবে।
আমি জনাব মেজর সাইফুল হক। জি জনাব সাইফুল
এটা তো সরকারের পক্ষ থেকে সরকারি ভাবে সুযোগ নেওয়া উচিত ছিল, উনি তা করলেন না, উনি না করে নিজেই একটা ব্যবসা খুলে বসলেন।
জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। একদম আনইন্টারাপ্টলি আপনাকে বলতে দিলাম।